আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনারা দেখছেন Science Wallet, আর এই পুরো ভিডিও জুড়ে আমি আসিফ থাকছি আজকে আপনাদের সাথে। গুণগত রসায়ন ও রসায়ন পরিবর্তন এবং সর্বশেষে আপলোড করা হলো পরিবেশ রসায়ন লেকচার এক থেকে তিন, target D four point zero Bondi Pathshala তিনটে লেকচারে। আপনারা যারা এই তিনটে লেকচার দেখতে চান তারা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে দেখে নিতে হবে, অথবা আপনারা আপনাদের ফোনে ব্রাউজারে গিয়ে সার্চ করতে পারেন Science Wallet. প্রথম যে ওয়েবসাইটটি চলে আসবে সেটি হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত Science Wallet ওয়েবসাইট। সেখান থেকে আপনারা পরিবেশ রসায়ন লেকচার এক থেকে তিন পর্যন্ত এই সবগুলো লেকচার দেখে নিতে পারবেন। আমরা চেষ্টা করেছি আপনাদের জন্য সকল এনরোলড পেইড কোর্সগুলো সুন্দর করে এখানে সাজিয়ে রাখার জন্য। আপনাদের যার যে কোর্সগুলো প্রয়োজন সেখান থেকে আপনারা এই কোর্সে ক্লিক করে সেই কোর্সের নির্ধারিত ক্লাসগুলো বা লেকচারগুলো আপনারা দেখে নিতে পারবেন। আমাদের এই ভিডিও এবং কার্যক্রমগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। পাশাপাশি আমাদের এই ওয়েবসাইট এবং Science Wallet চ্যানেলটি আপনি আপনার বন্ধু বান্ধবের সাথে শেয়ার করেন, যাতে তারাও আমাদের এই এডুকেশনাল জার্নিতে যুক্ত হতে পারে। আমরা একসঙ্গে শিখবো, শিখতে চাই এবং শেখাবো ইনশাল্লাহ। Science Wallet, Science Wallet মানেই হচ্ছে শেখার নতুন আরেকটি দিগন্ত। আজকের মতো আমি আমার ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবে পরবর্তীতে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।